দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার গরু রয়েছে, ঝুল নাভি চমৎকার, এবং পা গুলো আমরা আপনাদের একটু দেখাই। পা গুলো খাড়া পা,
এই লোলা ধরি আছে, গোল্লা খামা ধরি আছে, অল্প করে নামলা নাকাই দি।
খামাখায় ধরিয়েছে। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাতা মাথায় দিয়ে,
রোদ একটু তো, রোদ বৃষ্টি।
আচ্ছা রোদ বৃষ্টি। আমরা দেখি এই পাশেও আরেকটি গরুর দরদাম চলছে। কত চাচ্ছে? কত চাচ্ছে? নব্বই। নব্বই। কত বলছেন কাউসার ভাই?
ষাট হাজার।
ষাট হাজার। কোনটা জোড়া? এটা আর এটা এক লাখ ষাট, তার মানে আশি হাজার করে বলছেন। আর ওরা চাইছে একশো আশি,
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা একশো বাহাত্তর। কত যাচ্ছে? কত? পঁচাশি। পঁচাশি হাজার, পঁচাশি চাইছে। কত বলছেন ভাই?
মাথাটা ডোঙ্গা আছে, ঝাল ডোঙ্গা।
ঝালিডঙ্গা বাহাত্তর হাজার।
বাচ্চা
কেমন বয়সের গরু হবে এগুলা? তেরো চোদ্দ মাস। দেশালের মধ্যে খুব গরু দুটো ভালো। নাভি আছে।
তিন হাজার টাকা বলতে
দর্শক আমরা দেখছিলাম,
আরে কোনো ছয় হাজার দিলে হবে না। এটা গরু বিক্রি এক লাখ দশ হাজার দাম চাইলে বাবা কইবে একশো,
মানে দাম চাইবে এক লাখ দশ হাজার, তাইলে দাম কইবে নাকি?
বাবা কইবে একশো। হ্যাঁ কি করে রে?
গোলাতে বেশি ভাবে একটা কারো ই নাই। লস তো
হ্যাঁ একদম খুটাল বান্ডিল।
একদম খুটাল বান্ডিল।
হ্যাঁ ছয় হাজার সাত হাজার করে দেবো।
আচ্ছা হ্যাঁ,
কিনা তিরানব্বই
কত কিনা বলতেছে? তিরানব্বই। আর আপনি কত বললেন? আশি। গরুটা ভালো।
আরে ছয়টা সাতটা করে গেছে পঁচিশ হাজার গেছে, এখন এইটা করে মনে হয়
কটা গরু বেশি পঁচিশ হাজার গেছে?
সাতটা
সাতটা করে পঁচিশ শেষ।
পঁচিশ গেছে। এইটা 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 তিরানব্বই কিনা।
তাহলে এইটাতে পঁচিশ আনিবা চাইছেন নাকি ফের?
না না না
ও
না, মোর কথা যখন যেটা লস খাবা তুমি মুই আটকাবা না, মোর নিয়মে আলাদা, মোর নিয়মে আলাদা।
আটকাবেন না। আচ্ছা, নিয়মই আলাদা। দর্শক আমরা আজকে ভালো মানের কিছু দেশাল জাতের ষাঁড় গরু দেখছি, সেগুলো হচ্ছে দেখছেন যে আসলে কেমন দাম চলে। আমরা দেখি এই পাশে।
নব্বই ভাঙে।
কত চাচ্ছে ভাই?
দশ।
এক লাখ দশ।
গরু একবার খুলি দেখো গরুখান কি আছে, তোমার গরু কিনিবে হবে। গরুখান খালি বাল কেটাটা জায়গা আমরা কুলুয়া ধরিয়া আড়ি না করতে গিয়ে
খসরামি করছে। এক লাখ দশ চাইছে।
এটি ভাঙিবে নাই। আমরা যে গরু ধরছেন গরু
এর ভাঙিবে মানে এক লাখ ভাঙবে না, এক লাখ ভাঙবে না। কি পরিস্থিতি আসলে, কি পরিস্থিতি?
কইবেন।
রেট বর্তমানে এখনো কম আছে বুঝছেন, তবে বাজার বাড়িবে,
হ্যাঁ, বাড়বে।
বাজার বাড়িবে। কারণ দেশে তো মনে করেন অনেক গরু নষ্ট হয়েছে না, বাইরে থেকে যদি গরু না আসে তাহলে বাজারটা তো বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেশের যত ঘাটতি হলো, যে গরুগুলো বন্যাতে নষ্ট হলো তিন হাজার বা চার হাজার পিস বা পাঁচ হাজার পিস, এই জিনিসটা তো দেশের ঘাটতি।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘাটতিটা তো মনে করেন পূরণ করতে গেলে তো মনে করেন বাইরে থেকে কিছু নিতে হবে, বাইরে গরু তো আসবে না, সেই হিসাবে একটু রেটটা বাড়িবে,
পূরণ করতে হবে। হ্যাঁ, না বাড়বে। আচ্ছা, তো পর্যাপ্ত গরু কি আছে
বাড়িবে। এখন বর্তমানে আছে, বর্তমানে খামারগুলো তো এখন ফাঁকা আছে, খামারে যখন ঢুকাবে তখন চাহিদাটা বাড়া যাবে।
এখন বর্তমানে? আচ্ছা, আপনার সংগ্রহে এখন কতগুলো গরু আছে?
গরু আছে মনে করেন দশ বারোটা আশেপাশে,
দশ বারোটা। মানে যে কেউ আপনার খামারে এসে ভিজিট করে গরু কিনতে পারবে, নিতে পারে,
আর নিতে পারে, বাসা থাকে সবসময় দশ বারোটা করে থাকে।
দশ বারোটা করে থাকে। তা আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেমন দামের মধ্যে গরু আছে আপনার খামারে?
আমার কাছে পঁচাশি আছে, আশি আছে, পঁচাত্তর আছে।
মানে পঁচাত্তর থেকে পঁচাশি এই রেঞ্জের গরুটা আপনার কাছে বেশি থাকে।
হ্যাঁ, এই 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 রেঞ্জের গরু আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে কাউসার ভাই যে গরুগুলো কিনছিলেন, আহ দেশাল জাতের ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।